অর্থাৎ একটার পর একটা এইভাবে ইলিশ আসে আছে, আপনাদেরকে আমি দেখায় আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Majid Fishing ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আছে এক ভিন্ন চিত্র, নতুন লোকেশনে ইলিশ মাছ ধরতে আসছি, গোয়ালপাড়া জেলার অন্তর্গত
রৌখোয়া বল্লাগুড়ির চর। এই চরটি সম্পূর্ণ নদীর মধ্যস্থলে অবস্থিত।
যাত্রা শুরু হলো, এই যে নৌকা চললো আমাদের। চতুর্পাশ দেখাচ্ছি, অনেক ভাইরা এই তো ইলিশ মাছ ধরতে এসেছেন। এই যে সবাই কিন্তু ইলিশ মাছ ধরতে এসেছেন। এখান থেকে সিরিয়ালি একজনের পর একজন ভাটা ধরতে যায়। যাই হোক, এখন আমাদের সিরিয়াল, যাইতেছি। এই নৌকায় দুই ধরনের মাছ মারে, একটি বাঘারি মাছ ধরা, এই যে জাল দেখতেছি, এবং ইলিশ মাছ। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমরা জাল ফালানো শুরু করে দিলাম। সুন্দর গোছানো জাল, এই যে এভাবে মাটির কাঠিগুলো রেডি করা আছে, এইভাবে মানে ফেলে আছে একটার পর একটা, একটার পর একটা। বেশি সময় লাগে না জাল ফেলতে, অল্প সময়ের মধ্যে জাল ফালানো হয়ে যায়। দর্শক, দেখতে দেখতে আমাদের জাল ফালানো সম্পূর্ণ শেষ হয়ে গেল। এখন উঠানোর পালা। জাল ওঠা পর্যন্ত আপনাদের সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে ভাটের দিকে চললাম। দর্শক, আমরা কয়েক কিলোমিটার ভাটের দিকে এসে গেলাম। দেখাইতেছি এই যে এটা চান্দডিঙ্গা পাহাড়। এই যে দেখেন লাস্ট সীমায় এসে গেছি, অনেক লম্বা এই পাহাড়টি। আস্তে আস্তে আমাদের জাল ওঠার সময় হলো, আমরা জাল উঠানো শুরু করলাম। দর্শক, ইলিশ মাছ ধরার উদ্দেশ্যে জাল ফেলানো হয়েছে। এখন কি মাছ আসে দর্শক, মাছ হলো উপরওয়ালার দান, উপরওয়ালা ভরসা। বলা যায় না কি মাছ আসবো না আসবো, এটা বলার কারো সাধ্য নাই, যেহেতু পানির নিচে জাল। এই যে কিভাবে উঠে দেখাইতেছি আপনাদের, তাই যে যেখান থেকেই দেখতেছেন অবশ্যই দেখতে থাকবেন। সুন্দর সুন্দর মাছ বর্তমান ব্রহ্মপুত্র নদীতে এবুল এবুল আসছে, সেই মাছ দেখারই অপেক্ষায় আছি দর্শক। দর্শক, বলতে বলতে যাত্রা হয়ে গেছে আমাদের। বাহ, অনেক ডিম থাকা ইলিশ, ডিম অনেক মানে বহুত ডিম। এই যে দেখেন, এটা কিন্তু আমাদের প্রথম আসলো ইলিশটা, খুবই ডিম আছে।
এই ধরনের অনেক ইলিশ আমাদের আসবো বলেই আশা উপরওয়ালার কাছে। দেখা যাক কি হয়, সব তো মালিকের ইচ্ছা। বলতে বলতে আরো একটি ইলিশ, এটাও কিন্তু একই টাইপের, দেখাচ্ছি আপনাদের। এই যে, যাই হোক, খুব সুন্দর কালার, দুইটি হয়ে গেল একটার পর একটা। তবে এই ভাটাটির একটি রহস্য আছে, সেটা হলো সন্ধ্যার টাইম, তাই না ভাইজান? সন্ধ্যার টাইমে এভুল ওভুল মাছ আসে এই ভাটায়। কারো বা কারো বা 100টা 100-র উপরে মাছ ধরে এক ভাটায়, এরকমও মানে নজির আছে ইলিশ মাছ ধরার। যাই হোক, আমরা দুপুরের টাইমে জাল ছাড়ছি, সকালবেলা নয়। তবে কম বেশি পরিমাণে উপরওয়ালা যে মাছ আমাদের দিব, আমরা সেই আশায় আছি। দেখা যাক, সব তো মালিকের দান, কি হয় না হয়। যেহেতু সুন্দর সুন্দর দুইটি মাছ আমাদের ইতিমধ্যে আইছে, জালের শুরু মাত্র উঠানো। দর্শক, এটা কিন্তু সুন্দর কালারের মাছ, একদম কালারফুল মাছ দেখাইতেছি আপনাদের। যদিও সাইজ অল্প ছোট, কালারটা কিন্তু খুব মানে বেস্ট, দেখতে খুব সুন্দর দেখা যাইতেছে। যাই হোক, সুন্দর সুন্দর ইলিশের অপেক্ষায় আছি দর্শক। কে কোথার থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন ভিডিওতে। যেনারা আমাদের প্রতিবেদন দেখে থাকেন বা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেনারা করেন নাই, অবশ্যই ভিডিও দেখার পাশাপাশি চ্যানেলটিও সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটিও অন করে দিবেন। যাই হোক, ফোকাস আমাদের মাছ ধরার দিকে। এই যে মাছ আরো একটা আসছে। যাই হোক, এভাবে আসতে থাকবো, আমি আপনাদেরকে দেখায় থাকবো। দর্শক দেখতে থাকেন। আমাদের Abdul Majid Fishing একটি ফেসবুক পেজ আছে, সেখান থেকেও আপনারা এই সুন্দর সুন্দর মাছ ধরার দৃশ্য উপভোগ করতে পারেন। যারা ফেসবুক বেশি ভালোবাসেন, বেশি দেখেন, অবশ্যই Abdul Majid Fishing ফেসবুকে সার্চ করলে দেখতে পাবেন, একই ভিডিও ফেসবুক থেকেও দেখা যায়।
দর্শক, আরো একটি মাছ আসছে, এটাও একই রঙের একই কালার, এই যে দেখাইতেছি আপনাদের। অবশ্যই ভালো লাগা দৃশ্য, কারণ ইলিশ মাছ সবারই পছন্দের মাছ, বাঙালির প্রিয় মাছ। কম বেশি পরিমাণে সবাই এই মাছকে পছন্দ করেন। মার্কেটে গেলে ইলিশের জন্য সবারই একটা চাহিদা রয়েছে বাঙালিদের, যে ইলিশ কিনবো। সেই ইলিশ মাছই ধরতে আসি দর্শক। একদম ছোট সাইজের একটি ইলিশ আসলো, এই যে, এটা কিন্তু বড় নয়। এই যে, যাই হোক, জালের ফাঁসে পাক খাইয়ে হোক বা মুখে ফাঁস লাগে হোক, এই ধরনের অনেক ইলিশ কিন্তু আমাদের জালে ধরা পড়ে। এর মধ্যে অনেক বড় বড় ইলিশও ধরা পড়ে। তবে অপেক্ষায় আছি বড় বড় ইলিশ যাতে আমাদের ধরা পড়ে, সেই অপেক্ষায়। এই যে আরো একটি আসছে। এভাবেই একটার পর একটা আসতে থাকলে ভালো লাগে দর্শক। যেমনি মাছ তেমনি জঙ্গল। বাহ, পাকে পাকে আরো একটা আসছে, এই যে কয়েকটা হয়ে গেল। তবে আমাদের জাল প্রথম ভাটা দেওয়া হয়েছে, একেবারে নতুন জাল, এই যে দেখাইতেছি আপনাদের। প্রথম অবস্থায় জালে মাছ কম আসে বিলা সবাই মানে বলে থাকে, আপনারা কি বলেন? এই যে বলতে বলতে আরো একটা আসছে, এই যে কয়েকটা হয়ে গেল। প্রথম অবস্থায় কম আসে, আস্তে আস্তে জাল পুরানা হলে মাছ বেশি আসে জালে, এটাই সবার বিশ্বাস। আমিও সেই একই বিশ্বাসে মানে বিশ্বস্ত, কারণ আমি তো আর মাছ ধরি না, আপনাদের দেখায় থাকি মাত্র। যখন যে মাছ যেভাবে ধরে সেইভাবে আপনাদেরকে দেখায়। যাই হোক, ভাটিবেলার মুহূর্ত, পাহাড়টি অবশ্যই ভালো লাগছে। পিছন দিকে এটি আমাদের চান্দডিঙ্গা পাহাড়ের শেষ সীমা। যাই হোক, একটা সোনালী কালারের ইলিশ আছে, খুব তাজা ফুটফুটে লড়সড় করতেছে। এই ইলিশটির কালার কিন্তু ভিন্ন অন্য ইলিশের চেয়ে, এর কালার কিন্তু একেবারেই ভিন্ন। এই ভাটায় ভাটিবেলা অর্থাৎ সন্ধ্যার দিকে খুব ইলিশ মাছ আসে। এখন কি হয়, আজকে আসছি দর্শক, আপনাদেরকে দিন জোড়া করে আসি যদি অবশ্যই দেখাতে পারবো।
এই যে আরো একটা এসছে, আসো গো। দর্শক, যদি আমাদের ভিডিওগুলো লাইভ নয়, লাইভের মতো এই যে আরো একটি ইলিশ আসলো, এই যে, অর্থাৎ একটার পর একটা এইভাবে ইলিশ আসে আছে, আপনাদেরকে আমি দেখায় আছি। এই যে আরো একটা আছে, তবে সাইজ ছোট, অত বড় ইলিশ আসে নাই, খুবই জিয়ন্ত। কে কোথা থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন অবশ্যই যদি ভালো লাগে একটি কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আপনাদের কমেন্টে আমাদের ভিডিও বানানোর আগ্রহ বাড়ায়। যাই হোক, বলতে বলতে আমাদের ইলিশ কিন্তু এই যে আরো একটি আছে, এটাও আছে, খুবই জিয়ন্ত জিয়ন্ত ইলিশ ধরা পড়তেছে। আমি পরের ভিডিওতে অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিব ভিডিওর মাধ্যমে। আরও একটি, মানে একটার পর একটা, একটার পর একটা আসে এসে। যাই হোক, জাল উঠানো শেষ। দর্শক, এই যে দাঁড়ায় গেছে, অথচ আর জাল উঠাইতে নাই, যতটুকু হয়েছিল এই যে দেখালাম আপনাদের। আজকের মতো আপনাদের মধ্যে থেকে বিদায় টানছি। অ্যাকচুয়ালি এই নৌকাটি বাগারি মাছ ধরার জন্য, এই যে জাল দেখতেছেন, বাগারি মাছ ধরে, বড় নৌকা, ইলিশ মাছ ধরলো, সেই দৃশ্য আপনাদেরকে দেখালাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে ইতি টানছি। আসসালামু আলাইকুম।